আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমরা আজকে আপনাদেরকে দেখাবো, নিয়ে আসলাম যে একটা প্রজেক্টে এটা এখানে কি কি কাজ করা হয়েছে সেটার বিষয়ে জানবো। আমরা সরাসরি কথা বলবো আজকে জাহিদ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম জাহিদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। জি ভাই,
এখানে কি কি কাজ করা হয়েছে পুরো মানে প্লেসটাতে আমাদেরকে একটু বলেন।
আমাদের এই জায়গায় কাজ করা করা হচ্ছে সিলিং ইন্টেরিয়ার, আর এছাড়া আপনার ওয়াল প্যানেলিং, আর তাছাড়া আপনার আর্টিফিশিয়াল গাছ দিয়ে কিছুটা ডেকোরেশন করা হয়েছে প্লেয়ারগুলো। এছাড়া আপনার মনে করেন যে আমাদের চলমান কাজ চলতে আছে, থ্রি ডি অ্যাপক্সি ফ্লোর হবে।
অক্সি কোনখানে হবে?
এপক্সি ফ্লোরটা হবে এই যে ফ্লোরটা সম্পূর্ণটা নিয়ে একটা জয়েন্টবিহীন টাইলস হবে।
আর ওখানে মানে এক লেয়ার করা হয়েছে না ওই জায়গাতে?
হ্যাঁ, এখানে একটা লেয়ার করা হয়েছে এখানে, কারণ থ্রি ডি হবে আর এটা হবে এক কালার, যে কালারটার অপশন।
আচ্ছা, এপক্সি ফ্লোরের গ্যারান্টিটা কেমন?
অ্যাপক্সি ফ্লোরের গ্যারান্টি হচ্ছে আপনার মিনিমাম তিরিশ থেকে চল্লিশ বছর আমরা কালার গ্যারান্টি দিয়ে থাকবো, কিন্তু গ্যারান্টি হচ্ছে আপনার বিল্ডিং যতদিন ততদিন।
আচ্ছা, প্রথমে কিভাবে এটা প্রসেস করেন? প্রথমে ওয়ান লেয়ার করা হয় মনে হয়,
হ্যাঁ, প্রথমে আমরা এক লেয়ার করি, আর তারপরে আপনার থ্রি ডি ফ্লোর স্টিকারটা মারার পরে তারপরে আবার দুই লেয়ার করা হয়। তো পুরো কাজটা আপনার থ্রি এম এম পাবেন, Three M M.
three M M. কাজ করাতে চাইলে যোগাযোগ করতে পারবে।
হ্যাঁ, কাজ করাতে চাইলে আমাদের স্ক্রিনে যাওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কমেন্টে নাম্বার থাকবে, আর ভিডিওটা শেয়ার করে দেবেন, আর যারা শেয়ার করে দেবেন তাদের জন্য আলাদা ডিসকাউন্ট থাকবে।
তাদের রয়েছে দক্ষ জনবল, একটা টিম, তারা সারা বাংলাদেশে কাজ করে থাকে। দেখতে পাচ্ছেন এই যে এখানে পুরো ইন্টারভিউটি উনি করেছেন জাহিদ ভাই। আপনি কি সারা বাংলাদেশে কাজ করেন?
জি, আমি সারা বাংলাদেশে কাজ করে থাকি।